ও ভাই, আমি কেজিতে তিরিশ টাকা লাভ করছি, আমি কেজিতে তিরিশ টাকা লাভ করছি। আমি তো দিতে চাই, আপনি নিবেন না, আমি কিভাবে দিব?
খালি কাঁচা লাল না, মাছও ভালো।
আচ্ছা দেখছেন, আচ্ছা দেখছেন, এলা বাজান ওই মাছ উঠে দেন।
ওই মাছ উঠো, ওই মাছ উঠো।
এটা হানিফে কত করে দিছো? ষোলোশো।
জিতে যাচ্ছে মাছ দিয়ে নিচে আলা।
হ্যাঁ, ষোলোশো টাকা দিছো। মাছ টাটকা মাছ ভাই, মাছ ভালো।
এটা হুকের দাগ কাকা, এটা হুকের দাগ, এটা হুকের দাগ, মাছ বালা হুকের দাগ।
আমি না নিলে বাদ, আমি না নিলে বাদ দিতে পারবো,
এটা হুকের দাগ, এটা মাছ বালা। এটা হুকের দাম বুঝলেন?
ধর ধরেন ওই দুই কেজি ওজনের মাছ চব্বিশশো টাকা নেবেন?
ওই এডিআর হেডিতে
আইসেন আবার ভালো খাইতে, আবার ভালো খাইতে আইছে। এটি তিন হাজার টাকা কেজি ধরেন। হ্যাঁ, এখন মাছ যে হ্যাঁ দাম আছে, আবার এইটা চব্বিশশো, একদম চব্বিশশো। এই মাছ, এই মাছটা ধরেন, এই বাজার আছে নাকি মাছ? অরিজিনাল চাঁদপুরের মাছ।
বরফ দো কাকা।
হ্যাঁ হ্যাঁ, ওই যে বরিশাল লন, ওই যে বরিশাল।
Dhaka Karwan Bazar থেকে স্বাগত জানাচ্ছি সবাইকে, আশা করি ভালো আছেন। যারা এতদিন আশায় ছিলেন ইলিশ মাছের দাম কমলে ইলিশ মাছ কিনবেন, তারা সরাসরি চলে আসেন তাড়াতাড়ি ঢাকা কারওয়ান বাজার মাছের বাজারে। তিনশো থেকে চারশো টাকা কেজিতে ইলিশ কম দামে বিক্রি হচ্ছে ঢাকা কারওয়ান বাজারে। নিয়মিত ইলিশের আপডেট পেতে আমার ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, আমার পেজটিকে ফলো করে রাখবেন। কিছুক্ষণ আগে হানিফ পনেরোশো টাকা কেজিতে এক ডালা ইলিশ বিক্রি করে দিচ্ছে। আপনারা দেখতে থাকুন কত করে বিক্রি করছে এবং কিভাবে বিক্রি করছে। দাম কম পেয়ে কাস্টমার পুরো খালি খালি করে দিচ্ছে, দেখুন। ধন্যবাদ সবাইকে, দেখতে থাকুন ফুল ভিডিও।
এটা হানিফে কত করে দিছো? ষোলোশো।
জিতে যাচ্ছে মাছ দিয়ে নিচে আলা।
হ্যাঁ, ষোলোশো টাকা দিছো। মাছ টাটকা মাছ ভাই, মাছ ভালো।
এটা হুকের দাগ কাকা, এটা হুকের দাগ, এটা হুকের দাগ, মাছ বালা হুকের দাগ।
আমি না নিলে বাদ, আমি না নিলে বাদ দিতে পারবো,
এটা হুকের দাগ, এটা মাছ বালা। এটা হুকের দাম বুঝলেন?
টোটলা দেখেন, টোটলা। কিরে হানিফ, তোর মাথা গরম করছে কে রে বেটা?
আট হাজার আটশো, আট হাজার ছয়শো,
এ তোরা এটা দেখা,
এটা একদম আঠারোশো,
একদম আঠারোশো নিতে পারবেন একদম। দেহের মতো মাছ, তাজা মাছ ওর থেকে ধরেন, মাছ ধরেন ওর থেকে দেহের মাছ, সাতপুরের মাছ, দেহের মাছ।
মাছ আছে আটশোটা।
আটশো টাকা। হ্যাঁ,
আটশো টাকা কয়টি হয়েছে রে? কতটুকু হয়েছে?
আট হাজার ছয়শো। এই যে ভাই আবার দেখে নেন,
এ নিবেন ভাই একদম আঠারোশো টাকা দিতে পারবো
আট হাজার আটশো, আট হাজার ছয়শো ষাট টাকা,
হানিফ কত করে ধরছো?
পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ।
এটা নেবেন একদম আঠারোশো টাকা। না মামা,
ভাই। আমরা একদম সতেরোশো পঞ্চাশ ভালো লাগে নিয়ে না, ভালো লাগে মূল্য মূল্য করেন না ভাই। ভালো মাছ, তাজা মাছ।
ভাই ও কই গেছিল এত টাইম?
ভাই টাকা আনতে গেছিলাম মাছ এখন না মাছ
এক ঘন্টা। কই কোন জায়গায়?
আমি
কোন মাছ কাকা? এটি চাঁদপুরের অরিজিনাল মাছ দেখে নিবে।
রাগ হবি না, কাস্টমার রাগ হবি না, কাস্টমার তো আগে
এটা মাছ কালার রূপালি কালার
মাছ এক একের মাছ
শুনবি খালি কানে।
মাছ একের, ঠিক আছে, মাছ ভালো, ঠিক আছে।
মামা একদম আঠারোশো কেজি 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 লাগলে একটা ব্যাগ এনে দিন। ব্যাগ লাগবে?
একটা ব্যাগান দশ টাকা
লাগবে? ব্যাগ লাগবে? লাগবে না।
তাজা মাছ, আটশো গ্রাম মাছ, নয়শো গ্রাম
ও ভাই আমি কেজি তিরিশ টাকা লাভ করছি,
মাছ ভালো তো, প্রত্যেকটা মাছ একের মাটি
মাছ ভালো,
আমি কেজি তিরিশ টাকা লাভ করছি। আমি তো দিতে চাই, আপনি নিবেন না, আমি কিভাবে দিব?
দেখছেন, টাটকা মাছ, এই দেখছেন একবার গান চালাল, খালি গান চালাল না, মাছও ভালো।
আচ্ছা দেখছেন, আচ্ছা দেখছেন, এলা বাজান ওই মাছ উঠে দেন
এইটাও ভালো, এটাও ভালো, এটা ছোট, ওটা বড়। ওই মাছ ছোট, ওই মাছ ছোট।
ভাইয়া। দাম চাই আঠারোশো পঞ্চাশ, হলে আঠারোশো টাকা রাখা।
মাছ ভালো, মাছ ভালো, ঠিক আছে। এই মাছ তেল আছে, প্রচুর তেল, এই মাছে প্রচুর তেল।
মাছ আপনি ভালো মাছ নিচ্ছেন, মাছের কোনো সন্দেহ নাই, মাছ ভালো, ফ্রেশ ফ্রেশ মাছ, ফ্রেশ।
খারা
চাঁদপুরের
অনেক একটু একটু ভিজে রাখ বা ভিজে নাহলে আবার ভেজাল ভেজাল। হ্যাঁ
অন্য জায়গার মাছ হচ্ছে লম্বা, চাঁদপুরের মাছ গোল হয়।
এই মাছের গোল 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 গোল।
হুম হুম মাছ ভালো, মাছ আপনার ভালো মাছ কিনছেন।
আমি তো ব্যাগ হাতলাম ব্যাগ ব্যাগ লাগবো না, আমি তো হয় দিমু।
হ্যাঁ লাগবো না, এক দশ টাকা ব্যাগ।
এটা রাখলো
আর বাজারে আপনার এই সাইজের মাছটাই স্বাদ বেশি, এই যে এক কেজির উপরে যেটি, এটি স্বাদ নাই, এই সাইজের মাছ ভালো।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট আট দশ
আর মাছ কিনলে কিনবেন এক কেজির ভিতরে, সাতশো গ্রাম আটশো গ্রাম এরকম।
দুইটা মাছ নিবেন একটা।